এখানে আরো কয়েকটা চেয়ার, না না এখানে দিতে হবে তো, হুজুররা আছে তো, মুরব্বী হুজুররা আছে তো, সেখানে তো দিতে হবে তো।
আচ্ছা টুল দিলে তো হয়, টুল দিলেও হয়।
ওনারা কি দাঁড়ায় থাকবে নাকি? কথা নেই।
কামরুল ভাই টুল দিলেও হয়, টুল দিলেও হয়। ইমাম সাহেব দাঁড়ায় থাকা সুন্দর হইব।
না না না, আমরা নিচে বসে, হুজুররা আসো না, রাখেন না
বাকিরা কষ্ট করে তাহলে নিচেই বসে, যে অবস্থা।
না না, হুজুরদের ডাক দেন না, ওনারা চেয়ার সরাই দেন দেখি, আমরা নিচে বসি।
নিচেই বসেন লাকি ভাই, 5টা মিনিট তো।
হুজুর এদিকে আছে, চেয়ার লাগবে না, আমরা নিচে বসবো। না না, এটা সরাই দেন, সরাই দেন, সরাই দেন, এটা সরাই দিতে হবে। আসেন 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 আসেন। এখান থেকে হুজুরদেরকে জায়গা দেন, আপনারা ওইদিকে যান, হুজুরদেরকে জায়গা দেন। এনে রাজনীতির ইয়ের মধ্যে নেই। হুজুরদেরকে জায়গা দিয়ে, আপনারা হুজুরদেরকে জায়গা দিয়ে আপনারা সরে বসেন। হ্যাঁ বুঝি না?
সামনে গেলে
না না না, কোনো অসুবিধা না, না এত এখানে মুরব্বীরা আছেন, এখানে খারাপ দেখা যায়, খারাপ দেখা যায়। আমার হুজুরদেরকে জায়গা দেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা সকলে ইতিমধ্যে অবগত হয়েছেন, বিএনপি চেয়ারপারসন, তিনবারের সাবেক সফল প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া শারীরিকভাবে অত্যন্ত সংকটাপন্ন অবস্থায় আছেন।
হ্যাঁ, এটা তো
তার শারীরিক সুস্থতা কামনায় এবং তার দীর্ঘ নেক হায়াত কামনায় বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক
চল মাদ্রাসা ওই যে ওই আপা না থাকে, ঠিক ওই যে মাদ্রাসা তো মহিলা সাংবাদিক তো অ্যালাউ তো করে না।
জিয়া পরিবার ঐক্যের আস্থাভাজন ঢাকা 10 আসনের মানসিক নেতা ব্যারিস্টার নাসিরউদ্দিন আহমেদ অসীম সার্বিক ব্যবস্থাপনায় আজকের দোয়া মাহফিল ও এতিম বাচ্চাদের মাঝে খাবার বিতরণ
রফিক রে বলো, রফিক রে বলো। না না বোঝে নাই তো।
কর্মসূচি আমরা এখন শুরু করতে যাচ্ছি।
তুমি তো জানো, মেহেরবানি করে সেই দোয়া করে আল্লাহ ধামইরহাট ফুলতলা এবং ধামইরহাটবাসী যতগুলো নেতা জনাব মোহাম্মদ শামসুজ্জোহা খান, আল্লাহ তিনার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে গুনাহগুলো মেহেরবানি করে মাফ করে দিন। আল্লাহ তাআলা মেহেরবানি করে আল্লাহ আবারও যেন আমাদের মাঝে ফিরে এসে দিন। আল্লাহ তোমার কোরআনুল কারীমকে বাস্তবায়ন করার জন্য মসজিদ মাদ্রাসাকে বাস্তবায়ন হয়তো বা আর আমরা ফিরে পাবো না রে মালিক। আল্লাহ মেহেরবানি রব্বুল আলামিন।
আমরা আল্লাহ তোমার কাছে দোয়া করি, আল্লাহ মেহেরবানি করে তিনি এমন একজন নেত্রী সকল মানুষের হৃদয় মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম। দোয়ার জন্য আমরা সকলে মুহতাজ, আমরা এখন দোয়া করব। আমি কোরআন আলামিন জনাব রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্বাচিত সাবেক তিনবারের প্রধানমন্ত্রী সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন সালামুন আলাল মুরসালিন ওয়া আখিরু কালামিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
করে সংক্ষিপ্ত কোরআন তেলাওয়াত করে উনি একটু দোয়া খায়ের করবেন। এই দোয়া খায়ের পর্যন্ত সাংবাদিক ভাইরা থাকবেন এবং এইটুকু আশা করছি। আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘদিন তার যদি রাজনৈতিক ইয়ে সম্বন্ধে বলা যায় একদিনও শেষ হবে না। উনি আজকে গৃহিণী থেকে আজকে রাজপথ থেকে উনি কিন্তু সিংহাসনে বসেছিলেন। উনি কারো দয়ায় বসেন নাই, কারো সহযোগিতায় বসেন নাই, কারো মায়ায় বসেন নাই, একাই রিস্ক নিয়ে যখন শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান শাহাদত বরণ করলেন, সেই সময় বিএনপির কতিপয় নেতা ওনাকে বয়কট করলেন। উনি একটা সাহসিক নেতৃত্ব দিয়ে উনি একাই রাজপথে নামে আজকে এই পর্যন্ত চলে আসলেন। ওনার মতো নেত্রী এই বাংলাদেশে কেন, সমস্ত পৃথিবী উপমহাদেশেও হবে না।
বাঁচতে চান, আপনাদের দোয়ায় বাঁচতে চান, আপনারা দোয়া করেন আজকে মহান আল্লাহ আমাদের মা বেগম খালেদা জিয়াকে বাঁচিয়ে দিন, আমাদের মা বেগম খালেদা জিয়াকে বাঁচিয়ে দিন, আমাদের মা বেগম খালেদা জিয়াকে বাঁচিয়ে দিন, আমাদের সারা বাংলাদেশের সকল মাকে বাঁচিয়ে দিন, যারা অসুস্থ সকলকে বাঁচিয়ে দিন, যারা সকলকে বাঁচিয়ে দিন, আমাদের নির্বাচনটা দেখার জন্য বাঁচিয়ে দিন, নির্বাচনের প্রার্থী হিসাবে উনাকে জিতিয়ে দিয়ে বাঁচিয়ে দিন। আমি জানি তাদের শীত জিতলে বাংলাদেশ জিতে যাবে। আমি জানি আমার মা বেঁচে গেলে সারা বাংলাদেশ বেঁচে যাবে। আমি জানি আমার মা নির্বাচিত হলে সারা বাংলাদেশ নির্বাচিত হয়ে যাবে। আমি জানি আমার মা আপনাদেরকে ছেড়ে যায়নি। আমি জানি দীর্ঘ 17 বছর আপনাদের সাথে ভোগ করেছেন, নির্যাতন সহ্য করেছেন। উনার বাড়ির সামনে বালি ট্রাক দিয়ে ওনাকে বের হতে দেয়নি। উনি আন্দোলন করেছেন, উনি বলেছেন কোন বাধায় আমাকে আটকাতে পারবে না, আমার কোনো নিরাপত্তা লাগবে না, আমার সিকিউরিটি লাগবে না, আমার সাথে জনগণ আছে, আমার সাথে জনগণ আছে।
رب ارحمهما كما ربياني صغيرا. اللهم صل على روح محمد في الأرواح وعلى جسد محمد في الأجساد وعلى قبر محمد في القبور. حسبنا الله ونعم الوكيل، نعم المولى ونعم النصير.
اللهم حاسبني حسابا يسيرا. أسأل الله الجنة وأعوذ بالله من النار. ইয়া আল্লাহ, আমরা জোহরের নামাজের পূর্বে আপনার শাহী দরবারে হাত উত্তোলন করেছি গো আল্লাহ। ইয়া আল্লাহ, দোয়ার পূর্বে সূরা ফাতিহা, সূরা ইখলাস পাঠ করা হয়েছে। ইয়া আল্লাহ, আপনার নবীর শানে কয়েক মর্তবা দরুদ ও সালাম পাঠ করা হয়েছে গো আল্লাহ। ইয়া আল্লাহ।
আপনারা জানেন যে আমাদের নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া বিএনপি চেয়ারপারসন, উনি খুবই অসুস্থ এবং এখন উনি হাসপাতালে জীবন মৃত্যু সন্ধিক্ষণে। এই অবস্থায় আমরা সারা দেশের বিএনপির নেতাকর্মী তথা দেশবাসী খুব উদ্বিগ্ন এবং উৎকণ্ঠিত। আমরা মহান আল্লাহ পাকের কাছে দোয়া করবো যেন আমাদের নেত্রীকে আল্লাহ পাক দ্রুত সুস্থ করে দেন এবং আমাদের মাঝে ফিরে আনেন। সিংড়া উপজেলা বিএনপি এবং পৌর বিএনপির পক্ষ থেকে আমরা আজকে সকালে কোরআন খতম দিয়েছি এবং এখন আমরা মহান আল্লাহ পাকের কাছে দোয়া করব যেন আল্লাহ পাক আমাদের নেত্রীকে দ্রুত সুস্থ করে দেন। পাশাপাশি আমি সকল ইউনিয়ন বিএনপি এবং সকল ওয়ার্ড, পৌরসভার সকল ওয়ার্ড বিএনপি নেতৃবৃন্দ আহ্বান জানাচ্ছি যে আপনারা আজকে বিভিন্ন এলাকায় গিয়ে মসজিদে এবং বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠানে হিন্দু ভাইদেরকে আহ্বান জানাচ্ছি, মন্দিরে, গির্জায় অন্যান্য ভাইদের আহ্বান জানাবো যে আপনারা আপনাদের উপাসনাগুলোতে আমাদের নেত্রী।